আমি কত টাকার মালিক, আমার থেকে আরো বেশি কোটি টাকার মালিক আজকে কবরে শুয়ে আছে। কথা বলে না কেন? আমি কতটুকুন ক্ষমতার মালিক, আরো বেশি ক্ষমতার মালিক যারা, তারাও আজকে অন্ধকার কবরে শুয়ে আছে। কথা বলে ঠিক কিনা? আমি কতটুকুন সুন্দর, এর থেকে বেশি সুন্দর গুলো আজকে কবরস্থানে ঘুমায়। কিসের অহংকার করো, কিসের গর্ব করো, কিসের তাকাব্বারি করো তুমি? মুসলিম শরীফের 91 নম্বর হাদিস। عن عبد الله بن مسعود رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم قال لا يدخل الجنة من كان في قلبه مثقال ذرة من كبر। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মত যদি তোমার কলবের ভিতরে, অন্তরের ভিতরে জাররা পরিমাণ, সরিষা পরিমাণ কিবির যদি থাকে, অহংকার যদি থাকে, লা ইয়াদখুলুল জান্নাতা, তুমি জান্নাতে প্রবেশ করতে পারবা না। নাউজুবিল্লাহ বলতে পারলাম না। লা ইয়াদখুলুল জান্নাতা, তুমি জান্নাতে প্রবেশ করতে পারবে না। মিসকালা যাররা, একবার জাররা পরিমাণ কিব, তোমার অহংকার আছে ভিতরের, তোমার কলবের মধ্যে, তোমার অন্তরের মধ্যে জাররা পরিমাণও যদি অহংকার থাকে, খবর তুমি জান্নাতে প্রবেশ করতে পারবা না। কে বলতেছেন? আল্লাহ বলছেন, বিশ্বনবী সাক্ষী দিচ্ছেন, তুমি জান্নাতে যাইতে পারবা না। এজন্য ভাই, এই অহংকার মুক্ত জিন্দিগি যাপন করতে হবে, অহংকার মুক্ত জিন্দিগি গঠন করতে হবে। আমি কত টাকার মালিক, আমার থেকে আরো বেশি কোটি টাকার মালিক আজকে কবরে শুয়ে আছে। কথা বলে না কেন? আমি কতটুকুন ক্ষমতার মালিক, আরো বেশি ক্ষমতার মালিক যারা, তারাও আজকে অন্ধকার কবরে শুয়ে আছে। কথা বলে ঠিক কিনা? আমি কতটুকুন সুন্দর, এর থেকে বেশি সুন্দর গুলো আজকে কবরস্থানে ঘুমায়। কিসের অহংকার করো, কিসের গর্ব করো, কিসের তাকাব্বারি করো তুমি? তোমার তাকাব্বারি মানায় না, তুমি তো আমার গোলাম। মালিক তো অহংকার করবে, মালিক করবে, গোলামের তো অহংকারই মানায় না। আল্লাহ নবী বললেন, খবরদার, যাররা পরিমাণ অহংকারও যদি তোমার ভিতরে থাকে, তুমি জান্নাতে যাইতে পারবা না। আমার বন্ধুগণ, এরপরে ব্যতিক্রম একটা কথা বলি, মনোযোগ দিয়ে শুনবেন। আরেকটা অহংকারী কাজ আছে সমাজের মধ্যে, সচরাচর এটা আমরা অনেক সময় করে ফেলি, কিন্তু বুঝি না, জানি না। আজকে আপনাদের সামনে আমি ওই কথাটা বলতেছি, শুনুন। বুখারী শরীফের হাদিস 4369 নম্বর হাদিস। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসের মধ্যে বলতেছেন, যারা টাকনুর নিচে জামা পরিধান করে, পায়জামা পরিধান করে, লুঙ্গি পরিধান করে, প্যান্ট পরিধান করে, তারাও গর্ব করে, অহংকার করে। বলেন নাউজুবিল্লাহ। চিন্তা করেন, বুখারী শরীফ থেকে বলছি, عن ابن عباس رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم قال قال رسول الله صلى الله عليه وسلم من جر ثوبه خيلاء لم ينظر الله إليه يوم القيامة। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের বর্ণনায় এসেছে, বিশ্ব নবী বলতেছেন, আমার উম্মত, তোমার প্যান্ট অথবা তোমার লুঙ্গি অথবা তোমার পায়জামা তুমি ইচ্ছাকৃতভাবে যদি টাকনুর নিচে সব সময় পরিধান করো, ইচ্ছাকৃতভাবে, বেসাখতা ভিন্ন কথা, আপনার অজান্তে যদি সেটা টাকনুর নিচে চলে যায় আপনি সেটা আবার তুলে নেবেন, গুনাহ হবে না। কিন্তু জেনে শুনে দিনের পর দিন যারা এই লুঙ্গি বলুন, প্যান্ট বলুন, পায়জামা বলুন, যেটাই বলুন, টাকনুর নিচে যদি পড়ে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাল কিয়ামতের দিন কঠিন মুসিবতের দিন আল্লাহ রাব্বুল আলামিন তাকে তো ক্ষমা করবেন দূরের কথা, মাফ করবেন দূরের কথা, জান্নাতে নিবেন তো দূরের কথা, আল্লাহ রাব্বুল আলামিন তার দিকে একবারও রহমতের নজরে তাকাবেন না। নাউজুবিল্লাহ বলেন। বুখারী শরীফ থেকে বলছি ভাই, এমন লোক আমাদের সমাজে আছে না নাই? রাস্তা যেন ঝাড়ু দিয়ে যাচ্ছে, ঝাড়ু। বহুত লোক আছে, নামাজ পড়তে আসছি, এরপরে দেখবেন যে টাকনুর নিচে কাপড়টা, ঠিক না? টাকনুর নিচে কাপড় চলে যাচ্ছে। বুখারী শরীফের হাদিস। প্যান্ট বলুন, পায়জামা বলুন, লুঙ্গি বলুন, যারা ইচ্ছা করে এটা টাকনুর নিচে পড়বে, ইচ্ছা করে, কেউ যদি বলে তাকে উল্টা ধমক মারে, আমি পড়েছি তো তোমার কি? এমনও লোক আছে, ইচ্ছা করে যদি কেউ এমনটা করে। বুখারী শরীফের হাদিস, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কাল কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন তাদের দিকে দৃষ্টি দিবেন না, তাদের দিকে, তাদের উপর রহমত করবেন না, ক্ষমা করবেন না, মাফ করবেন না, তার দিকে আল্লাহ রাব্বুল আলামিন একবারও রহমতের নজরে তাকাবেন না। আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করেন, বলে আমিন। এজন্য যখনই লুঙ্গিটা পরবেন, প্যান্টটা পরবেন, পায়জামাটা পরবেন, দেখবেন এটা টাকনুর উপরে আছে না নাই, খেয়াল করবেন। জাহান্নামের আগুন থেকে যদি বাঁচতে হয়। আমার ভাইয়েরা, এই যে অহংকার করি, অহংকার আমাদের মানায় না। অহংকার কার মানায়? আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, অহংকার আমার চাদর। এটি আবু দাউদ শরীফের 4010 নম্বর হাদিসে এসেছে। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم قال الله تعالى عز وجل الكبرياء ردائي والعظمة إزاري فمن نزعني واحدا منهما قذفته في النار। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে বলতেছেন, আল্লাহ রব্বুল আলামিন তিনি বলেন যে অহংকার আমার চাদর এবং শ্রেষ্ঠত্ব আমার লুঙ্গি স্বরূপ। অহংকার কার চাদর? আল্লাহ বলছেন, ইন্নাল্লাহ ক্বালাল্লাহু তাআলা আযজা ওয়া জাল, আল্লাহ বলছেন অহংকার আমার চাদর আর শ্রেষ্ঠত্ব হচ্ছে আমার লুঙ্গি স্বরূপ। সুতরাং তোমরা এই চাদর নিয়া লুঙ্গি নিয়া টানাটানি করিও না, ধ্বংস হয়ে যাবা। আপনি একটা চাদর পরছেন, এটা নিয়ে কেউ যদি টানাটানি করে আপনার মেজাজ ঠিক থাকবে? আপনার লুঙ্গিটা নিয়ে কেউ টানাটানি করতেছে মানে আপনার ইজ্জত নিয়ে টানাটানি করে, কথা বলে ঠিক কিনা? আল্লাহ বলছেন আল কিবরিয়া রিদাই, অহংকার আমার চাদর, এই চাদর নিয়ে তোমরা টানাটানি করিও না। আল্লাহ বলছে, আল্লাহ পাক বলতেছে, আবু দাউদ শরীফের হাদিস। আল্লাহ বলছেন খবরদার খবরদার, এই চাদর নিয়ে টানাটানি করিও না। ভাইরা আমার, আসুন অহংকার মুক্ত জিন্দেগি করি, ইনসাফওয়ালা জিন্দেগি করি, তাকওয়ালা জিন্দেগি করি, ইখলাসওয়ালা আখলাকওয়ালা জিন্দেগি করি। অহংকার তাকব্বারি করে দুনিয়াতে কেউ টিকে থাকতে পারে নাই আর পারবেও না। এজন্য আসুন বিনয়ের সাথে এই মস্তক আল্লাহর সামনে আত্মসমর্পণ করি, সবার জন্যে উদার হয়ে যায়, কারো সামনে অহংকার প্রদর্শন না করি। স্ত্রীর সামনে হোক, সন্তানের সামনে হোক, পাড়া প্রতিবেশীর সামনে হোক, যার সামনে হোক, আমার কথা দিয়ে, আমার কাজ দিয়ে, আমার অর্থ দিয়ে, আমার সম্পদ দিয়ে, কোনোভাবে আমার লেনদেন মুআমালাত মুআশারাত দিয়ে এইটা যেন প্রমাণ না হয় আমার অন্তরের ভিতরে এক জাররা পরিমাণ অহংকার আছে, এটা যেন প্রমাণিত না হয়। যদি প্রমাণিত না হয় অবশ্যই আপনি জান্নাতি। সুবহানাল্লাহ বলেন। আসুন অহংকারী না করি, তাকব্বারি না করি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে এই কথাগুলো বোঝার এবং অহংকার মুক্ত সুন্দর একটা জিন্দেগি আবাদ করার তৌফিক দান করেন, বলে আমিন।